আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। আশা করি আপনারা ভালো আছেন গাইস। সো আমিও ভালো আছি আপনাদের তো আপনাদের ভালোবাসা। সো আপনাদেরকে আমি একটা বিশেষ কথা বলতে চাচ্ছিলাম, যে যে কথাটা না বললে নয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমি ঘুরতে এসেছিলাম, আমি এক জায়গায় বেড়াইতে এসেছিলাম। সো এটা তাদেরই বাসা। সো আজকে তাদের বাসায় বেড়াইতে এসেছি। ঈদ গেছে আজকে কতদিন, আজকে আমার আশা হলো তাদের বাড়ি বেড়াতে। ঈদের আগে থেকে বলছিল যে আমাদের বাড়ি বেরিয়ে যাও, আমাদের বাড়ি বেরিয়ে যাও। সো তাদের বাড়ি বেড়াতে এসেছি, আমার ছোটো আপাকে বাসা এটা। সো দেখতে পাচ্ছেন বিল্ডিং পিছনে আয়নাটা শুধু জাস্ট শুধু দেখা যাচ্ছে। সো এখানে তাদের বাসায় আজকে আসা বেড়ানি। সো ওনাদের বাসায় যখন বেড়াতে এসেছি তো অবশ্যই জানি বেড়ানির খেটন যেরকম হয়, আজকে ঠিক একই রকম তাদের বাড়িতে আমার খেটনটা হচ্ছে। সো আজকে তাদের বাড়িতে আমি বেড়াতে এলাম। ডেফিনেটলি তাদের বাড়িতে বেড়াতে আসলে আমি প্রায় সময় ওনাদের বাড়িতে বেড়াতে যেন আসি, আমি প্রায় সময় ওনাদের বাড়িতে আসি বেড়াইতে। আমি ওনাদের বাড়িতে বেড়াতে আসতে আমার খুব ভালো লাগে, খুব বিউটিফুল হয় যে তাদের বাড়িতে বেড়াতে আসতে। কারণ ওনাদের বাড়িতে বেড়াতে আসলে মূলত বিরিয়ানি, পোলাও, বিভিন্ন ধরনের আইটেম, সেমাই, চিনি, পিঠা, চিনি, অনেক কিছু ওনাদের বাড়িতে করে। আর ওনাদের বাড়িতে এত কিছু করে বলতে আমার বেড়ানিতে আসা ওনাদের বাড়ি। সো এখন কাজ কামের যেটা চাপ, তার কারণে ওনাদের বাড়ি বেড়াতে আসতে পারিনি। তবে আজকে ওনাদের বাড়ি বেড়াতে এসেছি। কারণ আমি যদি বেড়ানিতে আসি তাহলে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদেরকে কে দেখাবে আমাকে ছাড়া? এ কারণে আজকে আমি ওনাদের বাড়ি বেড়াইতে আসছি। ওনাদের বাড়িটা এতটুকু সুন্দর যে দেখার মতন জায়গাটা, চারিদিকে গাছপালা আছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে কলা গাছ আছে, হেতাওয়ালারা আছে, লুঙ্গিওয়ালারা আছে। কারণ বাসা বাড়ি যেরকম থাকার উচিত ঠিক সেরকমই আছে। আর মজার বিষয় যে ওনাদের বাড়ি বেড়ানিতে আসলে ভালো মন্দ খাওয়ান যায়, নিজের বাড়ি তো খাই, তারপরে ওনাদের বাড়িতে আসলে খাওয়ান যায়। আর আমাদের যে কাজ, কাজের ক্ষেত্রে আমরা বেশি দিন কার বাড়ি বেড়াইতে পারি না, আজ এই জায়গায় তো কাল ওই জায়গায়। সো এটা কুসুমবাগ, জায়গার নাম কুসুমবাগ। আমি আজকে কুসুমবাগ আসছি বেড়াইতে। আর একটা বিশেষ, আপনারা হয়তো জানেন কি না আমি বলতে পারি না। সো অনেকেই বলে নাকি আমি বলে রাজনীতি বিষয়ে কথাবার্তা বলি না। আমি রাজনীতির বিষয়ে কথাবার্তা বলি না, কারণ আমার ভালো লাগে না। বলি ঠিক আছে, ওনারা যদি ভাবে তাহলে আমি কিছু করার নেই, কারণ আমি আমার মতন করে ভিডিও করি, আমি বাদশা ভাই আমার মতন করে ভিডিও করি, জাস্ট আমার মতন। এক্স্যাক্টলি আপনারা বুঝতে পারছেন যে won't R and this is my life, I hope by cook. So Very so intelligent and it is like it wants, this is my life, আর আমার লাইফের ডিসিশন আমি নিই। সো আপনারা জানেন কিনা বলতে পারি না। সো আজকে আপনাদের সামনে আমি জায়গায় বেড়াতে আসলাম, সেই ঘটনা তুলে ধরলাম। হ্যাঁ ঠিক আছে, আমি বেড়াতে আসছি। আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, অনেকে দাওয়াত দেয়। সো আমার আগেরটা যেটা আসলে সেটা হয়তো নষ্ট হয়ে গেছে। সো আমি দোয়া করি আপনাদের কাছে একটাই যে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেন, লাইক কমেন্ট শেয়ার দুটোই করে দেন। আর একটা বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে বিগত কয়েকদিন ধরে আমার ভিডিওটি একটু সুন্দর যাচ্ছে না, সো তার জন্য আমি খুবই দুঃখিত। আরেকটা বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আমি তাদের কাছে অবশ্যই দুঃখিত যে তারা আমার ভিডিওটি সুন্দর মতন দেখতে পারতেছে না। আপনারা যাদের কাছে আমি অবশ্যই ভুল বিয়াদবি হয়তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা হলে মুহূর্তের রক্ষণ। সো এই পর্যন্ত আমার ভিডিওটি ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটি আমার আশা, প্রত্যাশা, ভালোবাসা।